দেখো, প্রথম কথা, তৃণমূলের বিধায়ককে তৃণমূলের মালিক কি বলেছে তাই নিয়ে আমি প্রশ্ন করতে পারি না, কারণ তৃণমূল তো একটা কোম্পানি, স্বাভাবিকভাবে কোম্পানিতে মালিক এবং তার কর্মচারীর যে কি সম্পর্ক তা সেটা জানেন। এবং আমার তো এই কথা শুনে আরো দেখে মনে হচ্ছে এটা কোম্পানির মালিকের থেকে বোধহয় আমরা দাস ব্যবস্থায় চলে গেছি, যেখানে হয়তো প্রভু এবং দাসের সম্পর্ক, যেটা অত্যন্ত ঘোরতর একটা মানে মানে অন্ধকারাচ্ছন্ন একটা সময়ের দিকে আমরা যাচ্ছি। আমার কথা, একটা বিধায়ক বা একটা এমএলএ বা একটা সাংসদ হোক বা যে কোনো জনপ্রতিনিধি, তাকে আপনি আপনার দল থেকে জিতিয়েছেন নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব মুখ দেখে হয়তো তৃণমূল কংগ্রেসকে লোক ভোট দেয়, জোড়াফুলকে দেখেই ভোট দেয়।
হুম হুম
কিন্তু তৃণমূল কংগ্রেস যখন থেকে একজন জিতে গিয়ে একজন জনপ্রতিনিধি হয়ে গেছে, তাকে আপনি প্রকাশ্যে ভাবে হ্যারাস করতে পারেন না। আর অসুবিধাটা কোথায় হচ্ছে জানেন তো? অসুবিধাটা হচ্ছে যে এই সমস্ত কিছু ট্রেন্ড একটা, এগুলো ট্রেন্ড হচ্ছে, এগুলোকে ডিক্টেটরশিপ বলে সোজা ভাষায়। আমি আমার বাড়ির সামনে অন্য দলকে প্রচার করতে দেবো না, আমি যাকে তাকে যা ইচ্ছা বলবো। মানে এটা কি সংসদীয় গণতন্ত্র, একটা গণতান্ত্রিক দেশ, নাকি আস্তে আস্তে একটা গণতন্ত্রের নামে আমরা রাজতান্ত্রিক একটা কাঠামোর দিয়ে এগোচ্ছি, যেখানে আস্তে আস্তে একটা রাজা বা একটা রানী থাকবে এবং সমস্ত যে পলিটিক্স, যে আমাদের পার্লামেন্টারি ডেমোক্রেসির যে ফ্রেমওয়ার্ক, এই ফ্রেমওয়ার্কটা ভেঙে যাবে। এটাই তো তার ইঙ্গিত। এই ইঙ্গিত দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্রেন্ডগুলো। ওনার একটা সময় আমাদের বিরুদ্ধে রাগ ছিল, উনি আমাদের বিরোধিতা করতেন, তারপর আমরা সরকার থেকে চলে গেছি, ওনার কোনো অপশন নেই। এখন ওনার দলের কমন ইন্টারেস্ট হচ্ছে চুরি করা, দুর্নীতি করা, আর কোনো ইন্টারেস্ট নেই। এখন এই বাজারে তৃণমূল যে করবে সে চুরি দুর্নীতির বাইরে অন্য কিছু করতে পারে, তাও দু একজন যারা ভালো লোক আছে, যারা সজ্জন ব্যক্তি আছে, যারা পুরনো তৃণমূল, যারা হয়তো আমাদের সময় আমাদের বিরুদ্ধে লড়াই করেছে, সেই লোকগুলো তো উনি পাত্তা দিচ্ছেন না। তারা এখন তৃণমূলে পাত্তা পায় না, গুরুত্ব পায় না। এখন কারা গুরুত্ব পায়? যারা এ দল সে দল ঘুরে এসে যে বেশি টাকা তুলে দিতে পারে। আমি জানি না, আমি বলতে পারি না এখান থেকে, আমি তো এখানে অনেক দূরে রয়েছি, যে এই যে বিধায়িকা যিনি আছেন তিনি টাকা পয়সা কম তুলে দিয়েছেন কিনা জানি না, এবং স্টেজের পিছনে যাদেরকে দেখা যাচ্ছে তারা বেশি টাকা পয়সা তুলে দিয়েছে কিনা, কারণ এখন তো পুরোটাই চলছে হচ্ছে all time money company AITC।
হুম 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 হ্যাঁ,
এখন মানে জায়গাটাতে এই জায়গায় চলে গেছে। It's very dangerous for democracy.
বেশ, ঠিক এখানটায় শুভজিৎ আমি একটু ইন্টারাপ্ট করছি ভাই।
আমার আর কিছু বলার নেই।
সেই জায়গায় দাঁড়িয়ে যেটা তুমি বললে যে উষারানী মণ্ডল তিনি টাকা পয়সার লেনদেনে তার সঙ্গে কোনো ঝামেলা হয়েছে কিনা, যে
দেখুন, আমরা তো একটা গণতান্ত্রিক দেশে বাস করি। আমার মনে হয় গণতান্ত্রিক দেশে আমাদের সকলের সমস্ত রাজনৈতিক দল যেগুলো ভারতবর্ষের মধ্যে পড়ে, ভারতবর্ষের সার্বভৌমত্বের মধ্যে পড়ে, সেখানে যে কেউ গিয়ে রাজনৈতিক প্রচার করতে পারে। কিন্তু আমরা ঘটনাচক্রে দেখছি, আজকে বলে নয়, আপনি যদি দেখেন গতবার 2021 সালে যে উপনির্বাচনটা হলো, যেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কন্টেস্ট করলেন এবং আমাদের প্রার্থী ছিল শ্রীজীব বিশ্বাস বলে, তিনি আজকে আপনাদের ছবিতেও দেখা গেল।
হ্যাঁ
এই চত্বরটা রাসবিহারী, বিশেষ করে এই ভবানীপুর বিধানসভা অঞ্চলটা, মানে মুখ্যমন্ত্রীর বাড়ি লাগোয়া অঞ্চলটা আমরা দেখি, এই জায়গাটা কেন জানি না অন্য দল কেউ যাতে প্রচার করতে না পারে এই জন্য পুলিশ অত্যন্ত তৎপর হয়ে যায়। দেখুন, এটা কোনোভাবে গণতন্ত্রে কাঙ্ক্ষিত নয়। আমি ভুল করলে আমাকে শুধরে দেবেন, এখানে আইনের লোকও আছে। Article 19/1 freedom of expression, আমাদের সংবিধান আমাদেরকে অধিকার দেয়, যা রাইট টু ক্যাম্পেন, আমরা যে কোনো জায়গায় যে কোনো ভাবে আমাদের পলিটিক্যাল ক্যাম্পেনকে এগিয়ে নিয়ে যেতে পারি।
না না
কিন্তু এই জিনিসটা যখন ভায়োলেট হয়, মাদ্রাজ হাইকোর্টে একটা অত্যন্ত বড় রায় আছে যে এর জন্য যদি কেউ এইটাকে অবস্ট্রাক্ট করতে আসে, তার নামে চার্জ রেখে তাকে কিন্তু বড় কেস করে তাকে কিন্তু জেলে পাঠানো যায়। এবং আমি খালি এটার কথা বলবো না, এর পাশাপাশি আপনি নিশ্চিতভাবে জানেন যে এখানে তো পুলিশ দিয়ে করা হয়েছে। পঞ্চসার অঞ্চল 109 নম্বর ওয়ার্ড, সৃজন ভট্টাচার্য যাদবপুরে বামফ্রন্টের প্রার্থী, তিনি যখন প্রচার করতে যায় ওখানে কিছুদিন আগে ওখানকার স্থানীয় কিছু লোকজনকে জড়ো করে তৃণমূল টাকা টাকা দিয়ে তাদেরকে ওখানে প্রচার করতে বাধা করার একটা সৃষ্টি করে।
হুম
যদিও সেইটা সফল হয়নি, কারণ আমাদের কর্মী সমর্থক এবং ওখানকার মানুষ উৎসাহিত হয়ে এসব সরিয়ে টরিয়ে দিয়ে প্রচার করতে ব্যবস্থা করে দেয়। কিন্তু আজকে যেটা ঘটনা ঘটলো বা মুখ্যমন্ত্রী বাড়ির সামনে যেটা প্রতিবার ঘটে, আজকে বলে নয়, বিগত বেশ কিছু সময় ধরে ঘটছে, যে বিরোধী প্রার্থী যদি যায় পুলিশ ওখানে গিয়ে 144 জারি করে দেয়। মানে পুলিশ এখানে কার হয়ে কাজ করছে? পুলিশ আমাদের ট্যাক্সের টাকায় মায়না পাবে, তাদের ছেলে মেয়েরা খেতে পাবে, তাদের পরিবার খাবার পাবে আমাদের ট্যাক্সের টাকায়। আর পুলিশ ওখানে কালীঘাট মমতা বন্দ্যোপাধ্যায় পরিবারের দালালি করবে। এটা কোন জায়গায় বাস করছি আমরা? আমি নির্দিষ্ট আপনার এই চ্যানেলের মাধ্যমে বলবো, নির্বাচন কমিশনের উচিত এই সব পুলিশ আধিকারিক।
একেবারে আজকে এখানে চারজন, তারা শেষ পর্যন্ত বলেছিলেন প্রার্থী সহ চারজন যাবেন এলাকায় প্রচার করতে, সেটাও পর্যন্ত দেওয়া হয়নি। আমি আবার এর সঙ্গে একটা অ্যাডিশনও করতে চাইছি শুভজিৎ।